নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন সকাল সকাল দেখো মা কিন্তু এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর আজকে একটু রেসিপিটা অন্যরকম। এই যে পাতা দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু গাঁদাল পাতাই বলি। আর এই পাতা এমনি কাঁচা অবস্থায় মানে গন্ধটা খারাপ, মানে নেওয়া যায় না বললেও চলে, কিন্তু এটা পেটের পক্ষে খুবই ভালো উপকারী একটা পাতা। তো এই পাতাই আজকে রান্না হচ্ছে, তবে বেটে আর একদম সুন্দর করে বেটে নিতে হবে, বেটেই কিন্তু রান্না করতে হবে। আর এই যে দেখো তার সাথে গোটা কয়েক রসুন দিয়ে দিচ্ছি। রান্নাটা হবে কলার সাথে। তো রান্নাটা হওয়ার কারণ আছে, তোমাদের দাদা ভাইয়ের শরীরটা খারাপ, জ্বর, তার উপর পেট খারাপ, সব কিছু মিলিয়ে ওই জন্য এই রান্নাটা আজকে হচ্ছে। তো পেট খারাপ না হলে সচরাচর এই রান্না হয় না, আগেও একবার হয়েছিল অনেক আগে, তো ওই জন্য আর কি। তো কিন্তু পেঁয়াজ টেয়াজ কিছুই দেবো না, শুধু একটু একটা লঙ্কা দিয়েছি আর একটু কালো জিরে তেলে দিয়েছি, এই দেওয়া। আর ওই যে পাতাটার সাথে ওটা রসুন বাটাই দেওয়া ছিল, ওই জন্য একটু নাড়াচাড়া করে ভালো করে একটু লবণ হলুদ আর একটু জিরে বেটে নিয়েছিলাম। আর এই যে কলাটা প্রায় সাঁতাল হয়ে আসলে, মানে একটু কষে আসলে, তারপরে কিন্তু আমি ওই যে বাটা ওটা দিয়ে দিয়েছি, আর দেবো জিরে বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আর জল দিয়ে দিয়ে একটু ফুটিয়ে নিলে দেখবো সব কিছু সেদ্ধ হয়েছে কিনা। ফুটিয়ে নিয়ে যদি তোমরা কেউ ঝোল রাখতে চাও অবশ্যই ঝোল রাখতে পারো, আর আমি একটু মাখো মাখো তরকারিই করেছিলাম। তো এই যে আমার তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর স্বাদ লাগে, মানে যতটা ভাবা যায় আর কি তার থেকে বেশি। আর এই যে সবজিগুলো, এগুলো সব মা বাগান থেকে তুলে এনেছে একটু আগে। আর ঝিঙে একটাই উঠেছে, আর এখানে কাটা আছে একটু পটল মানে কুড়ে নেওয়া হচ্ছে আর কি, যে রেসিপিটা একটু ভালোই লাগে, তো ওই জন্য। তো আজকে যেহেতু নিরামিষ ওই জন্য আর বেশি কিছু মানে যেগুলো দিতে হয় সেইগুলোই দিলাম, মাছ টাছ নেই কি আর করা যাবে। আর ওই যে তরুল দেখতে পাচ্ছ, অতি বৃষ্টির কারণে সব কিন্তু পোকাই লেগে গেছে। আর এখন যাচ্ছি মাছ দেখতে, কি কি মাছ এসছে নাকি তাই জন্য।
আর কি কি আছে?
মুরলি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, চিংড়ি মাছ আছে, চাকল মাছ।
এটা চাকল মাছ
এই যে এই যে এই যে এই যে ওখানে চাকল।
ওই 100 গ্রাম চিংড়ি দাও।
না, চাকুল মাই নেওয়া ও আবার খায়।
কত করে চিংড়ি?
পচা মানে চিংড়ি 30 টাকা সব।
কত করে চিংড়ি?
তো ও পয়সা কি নেবো?
হাটে বাজারে বিক্রি হচ্ছে 200 টাকা কেজি।
ওই নেওয়া তরকারি মজা।
কত নেবা দিতে মোলা কেজি নিয়ে এসে চকচক করছে।
চিংড়ি মাছ যত বসা হয় তত তরকারি মজা।
আছে কিনা এখানে, না আছে কিনা।
চিংড়ি মাছ যত।
অনেকক্ষণ ধরে মাছ দেখার পরেও কিন্তু মাছ নেওয়া হলো না, কারণ মাছ পছন্দ হয়নি সেই কারণে। তো যাই হোক, যে যার জায়গায় চলে যাচ্ছে। আমার ওদিকে তরকারি বসানো, মানে আমি তরুলটা কেটে আর বসিয়ে দিয়ে এসেছিলাম, যেহেতু পাখায় আগুন আছে। আর মা কিন্তু চলে গেছে পুকুর ঘাটে, মানে যে যার কাজে চলে গেছে আর কি। আর এই যে তরুলটা দেখো জল জল হয়ে গেছে, অনেকটাই জল ছিল, সেগুলো মরে মরে একদম কমে এসছে যেই সেই কিন্তু আমি তরুলে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, কিন্তু হলুদটা হয়নি বলে আবারও একটু তেলেই হলুদ দিলাম। তো এই যে রেডি হয়ে গেছে তরকারি, সমস্ত তরকারিগুলোই। আর এখানে আছে তাল ঘেঁটে রাখা দুধ দিয়ে, তার সাথে তেজপাতা আছে, চিনি আছে, মোটামুটি এইভাবে। আর এখন আমি যাচ্ছি এই যে মাদের বাড়ি বোতল নিয়ে জল আনতে, ড্রামের জল। যেহেতু তোমাদের দাদাভাই অসুস্থ, ওই জন্য আর ড্রাম আনতে পারবে না এই মুহূর্তে, মানে শরীর খুবই দুর্বল। আর এখনকার জল মানে জ্বর আর কি এতটাই খারাপ, হাত পা ধরে প্রচুর। তো আমি আর কি করবো, বাবাদের বাড়ি চলে গেলাম দুটো বোতল নিয়ে। তো আগে একটা বোতলে এনেছি, আর এই দুটো বোতল নিয়ে যাচ্ছি। আর আমাদের কলটা খারাপ হয়ে যাওয়ার থেকে সেইখান থেকে জলটা মাঝে মধ্যে একটু কেমন একটা লাগে, কিন্তু আমাদের এই কলের জলটা কিন্তু মানে বেশ ভালো, হালকা, আর অতটা আয়রন নেই। তো এখন আমি কিন্তু বোতলগুলো ভরে নিচ্ছি। আর এখানে এসে দেখি মা বাবারা মানে বাড়িতে নেই, মাঠেই গেছে। তো মাঠের কাজ আপাতত শেষ, মানে আর কোনো কাজ নেই। মাঠে একটু আল টালগুলো দেখতে গেছে, বাগানের দিকে ওইদিকে গেছে। তো তারপরে দেখো বসে থাকতে থাকতে দোকানে খরিদ্দার আসছে, তো এসে আমি একটু দিয়ে আসলাম। আর সেখান থেকে বাড়ি চলে আসলাম বোতল নিয়ে, মানে একটু দোকানটা একটু ঠেকিয়ে আসলাম। আর তার মধ্যে এদিকে বাড়িতে এসে মুরগির খাবারটাও দিতে হবে, তাই দিয়ে আসছি সকাল সকাল একটু। সকাল বলতে প্রায় এখন 11:30 বাজে। আর এখন যা ভাব আকাশের, বৃষ্টি তো থামছেই না, মাঝে মধ্যে বৃষ্টি এতটাই আসছে জোরে যে বাইরে বেরোনো যাচ্ছে না। এখন একটু বন্ধ আছে, এই ফাঁকে খাবারটা দিয়ে নিলে তাহলে আমাকে আর ভিজতে হবে না।
তো খাবার দিতে দিতে দেখো এখান থেকে সব আমি ফেলতে ফেলতে এসেছি, মানে আজকে মুরগি যে খাবে তো সব কিছু ফেলতে ফেলতেই চলে এসেছি, আর কি করা যাবে দেখিনি, খেয়ালও করিনি। আর এই যে কলসিগুলো, মেটের কলসি, এগুলো মানে মাটির কলসি, আগে এই কলসি অনেক বড় বড় ছিল, সবাই জল আনতো, আর তার উপরে ছিল রাস্তা কাদা। আর এখন তো আমাদের সময় হয়েছে স্টিল, পিতল, দস্তা, এই সমস্ত ধরনের কলসি আছে। তো কলসিগুলো অনেক দিন এরকমভাবে ছিল, ধান রাখা ছিল মুরগির জন্য, তো জল জমে আছে বলে আমি একটু উপর করে দিলাম। আর এখানে দেখো পিঁপড়ে, দেখো কত, কোথায় যে পিঁপড়েগুলো ছিল আমি জানি না, মনে হয় উপরের দিকে যেখানে জল এখনও যায়নি সেই জায়গাটায় হয়তো পিঁপড়ে ছিল। তো দুটো উপর করে রাখলাম, কারণ জমা জল থেকে অনেক অসুখ বিসুখ ছড়াতেই পারে, তো সেই জন্য। মাঝেও একবার দিয়েছিলাম, দিয়ে শুকনো ওয়েদার বলে আবার ঠিক করে দিয়েছিলাম, আর এই এতেই জল জমে গেছে। আর আমাদের পুকুর দেখো একদম কানায় কানায় কিন্তু পরিপূর্ণ। আর আজকে শুনলাম নাকি বন্যা হবে, তো এখন দেখা যাক কি হয়। মাঝে একবার হয়েছিল, তখন আমাদের উঠোনে পুরো জল জমে গেছিলো, ইট ডুবে গেছিলো, মানে আমাদের যে সানের থাক আছে ওঠার পণ্যে আর কি, যেটা বলা হয় গ্রাম্য ভাষায়, সেটাও ডুবে গেছিলো। আর এখন ওপাশে চলে যেতে হচ্ছে গুঁড়ো নিতে, তো গুঁড়ো যে নেব, আর এই একটা গাছ উঠেছে, এটা কী গাছ আমি ঠিক বুঝতে পারছি না এই মুহূর্তে, পরে যখন সবজি হবে, এতে ফল যখন ধরবে তখনই বুঝতে পারবো। আর ভেতরে আছে গুঁড়ো, তো ওই গুঁড়োগুলোই নেব। আর এখানে এই যে জিনিসটা হয়েছে, এটা কেন হলো প্রথমে আমি বুঝতে পারিনি, তারপর দেখি একদম যে ক্যামেরাটা আছে তার উপরেই জলের ফোঁটা পড়েছে, তো সেটা একটু মুছে দিলাম, কিন্তু বেশ ভালো লাগছিলো দেখতে। তো ভেতরে যে গুঁড়োর বস্তাটা আছে ওটা একটু খুলে নিচ্ছি, আর বাইরে যেগুলো ছিল সেগুলো খাওয়ানো শেষ। তো মুরগির জন্য একটু ব্যবস্থা না করে রাখলে আবার হয় না। তো গুঁড়ো নিলাম, এই যে গুঁড়ো নিচ্ছি, পরে তো মানে গুঁড়ো নেওয়ার পরেই দেখছি যে মানে ইঁদুরে কেটেছে, এই যে দেখো, কিন্তু কিছু করার নেই। এবারে এইটা বেঁধে আর কোথায় রাখবো সেটাই ভাবছিলাম। বেঁধে পরে ওই যে ড্রাম আছে ড্রামের উপরেই দিয়েছিলাম তুলে, এই যে দেখতে পাচ্ছ। মানে মাটির সংস্পর্শে যদি কিছু থেকেইছে তাহলে আর উপায় নেই, মানে ইঁদুরের সুবিধা। তো দেখো আমি কিন্তু পরিমাণ মতো নিয়ে নিয়েছি গুঁড়ো, আর তার উপরে দেখো এইগুলোতে প্রথমে ভাবলাম এইটুকুই আছে, তারপর যত সরাচ্ছি তত দেখি গুঁড়ো নিচে পুরো বিছানা মতো করা। তো তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটা গুঁড়ো ফেলেছে, আরও কতটা যে মানে নিচে পর্যন্ত আছে তার ঠিক নেই, সমস্ত উপরটা কাঠ বোঝাই করা, ওই জন্য আমি আর নিতেও পারছি না।
মানে এইভাবেই নষ্ট হচ্ছে। ইঁদুর যেখানে সেখানে, আলু রাখছি আলু খেয়ে নিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। তারপরে এই যে গুঁড়ো, তো এখন এগুলোই নিয়ে যাচ্ছে। আর এপাশ থেকে সচরাচর আমি আসি না, আসা বন্ধ করে দিয়েছি, কারণ মানে এপাশ থেকে আসলে মুরগি গুঁড়ো খাওয়ার জন্য বা খাবার খাওয়ার জন্য এত অত্যাচার করে যে ডিমগুলো পারে সেগুলো মানে ফাটিয়ে দেয় আর কি। তো এই যে দেখো, আজকে কিছুতেই আমার থালাটা ভিতরে ঢুকাতেই দিচ্ছে না, মানে এতটা এ করছে। আর এই যে এই গাছের ফলটা একটু দেখো, এটা কিন্তু রঙ্গন গাছের ফল, আমি কিন্তু আগে কখনো দেখিনি, এই ধরে দ্বিতীয়বার আমার দেখা। তো তোমরা যারা প্রথম দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে একবার জানিয়ে যেও। আর এই যে তো ওখান থেকে চলে আসলাম, এখন এটা রাখতে এসেছি, নিয়ে যাচ্ছিলাম ঘাটে, কিন্তু এতটাই বৃষ্টি পড়ছে আর থাকাই গেল না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ সকল বন্ধুদের। তো আজ আসি, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।